বাংলাদেশের একজন নাস্তিক আসাদ নূর, নাম শুনেছেন? আসাদ নূর আল্লাহ নবীকে বলছেন মুরুর ডাকাত, ডাকাত শব্দ ব্যবহার করছেন। তো আল্লাহ নবীর ব্যাপারে উনি একটা কথা বলছে যে তোমাদের নবী কেমন যে ছয় বছরের একটা মেয়ে আয়েশাকে বিয়ে করেছে, ছি ছি ছি, এটা লজ্জাজনক কথা নাই। এই মোহাম্মদ হচ্ছে একজন নারী ভক্তি যৌন লোভী একজন নবী, এই কথা বলছেন। আল্লাহ নবীর ব্যাপারে কি বলছেন? যৌন লোভী একজন নারী। আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে একটা কথা বুঝাই, একটু ভালো করে বুঝুন। বক্তা সাহেব বক্তব্য দিতে গিয়ে বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহ রাসূলের ছয় বছরে বিবাহ হয়েছে। আরে বিবাহ হওয়ার চুক্তি হলো ছয় বছর বয়সে, নয় বছর বয়সে আল্লাহ রাসূলের সঙ্গে ঘর সংসার শুরু, মানে বাসরাত শুরু হয়েছিল। তো এই কথাটা একটু ভেঙে বলা দরকার। আচ্ছা, আল্লাহ রাসূলের ব্যাপারে যে বললেন যৌনলোভী একজন নবী, তাহলে আল্লাহ রাসূলের প্রথম যে বিয়েটা হয়েছিল আপনি একটু ভালো করে চিন্তা ভাবনা করুন। আল্লাহ রাসূলের প্রথম যে বিবাহটা হয়েছিল সেটা হচ্ছে সেই মহিলাটার নাম হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার প্রথমে আগে দুইজনের সাথে বিয়ে হয়েছিল, দুইজন বিবাহ হওয়ার পরে তৃতীয় নম্বরে আল্লাহ রাসূলের সঙ্গে বিবাহ হচ্ছেন। তাহলে যেই বলছে এই কথা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন যৌন নবী, তাহলে ওকে একবার বলুন যে তুমি পঁচিশ বছর বয়সে তুমি কাকে বিয়ে করেছিলে, কত বছর বয়সে? ও বলবে আমি ষোলো বছরে একটা মেয়েকে বিয়ে করেছিলাম। দেখেন ইতিহাস তুলে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি দ্বিতীয় বিবাহ করেননি। প্রায় পঞ্চাশ বছর হওয়ার পরে বাকি আপনার বিবাহটি হয়েছিল। তাহলে এই নবীর ব্যাপারে বলা হয়েছে যৌনলোভী নবী। আর একটা কথা আপনাদেরকে বলি, তাহলে এটা আপনাদেরকে প্রমাণ দিলাম যে আল্লাহ নবী তাহলে যৌনলোভী একজন নবী ছিলেন না।